বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের জানুয়ারি দু হাজার পঁচিশে টাকা পাবেন না, তবে কি lokkhi bhandar বন্ধ হয়ে গেল? এমনটি না বন্ধুরা। lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প, প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা
টাকা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার কিছু নতুন নিয়ম জারি করেছে। সেই মতন lokkhi bhandar প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে বা টাকা দেওয়ার আগে নতুন নিয়ম জারি করলো রাজ্য সরকার। তো এই নিয়মের বাইরে চলে গেলে আপনি টাকা পাবেন না। যদি এই নিয়মগুলি আপনি পুরোপুরি মেনে যান তবেই কিন্তু আপনি lokkhi bhandar প্রকল্পে টাকা পাবেন। তো কি সেই নিয়ম রয়েছে lokkhi bhandar প্রকল্পে টাকা দেওয়ার আগে রাজ্য সরকার কি নতুন নিয়ম জারি করলো সেটা আমি বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। সাথে জানাচ্ছি জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর কয়েকদিনের মধ্যে lokkhi bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা বা নতুন বছরের টাকা আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন lokkhi bhandar ইম্পর্টেন্ট নিউজ, lokhhir bhandarের বড় ঘোষণা দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে টাকা দেওয়ার আগে নতুন পুরান সকল উপভোক্তাদের নিয়ে নতুন ঘোষণা নবান্নের। টাকা দেওয়া হবে নতুন নিয়ম মেনেই, অর্থাৎ নতুন নিয়ম মেনেই টাকা পাবেন। তাছাড়া কোনোভাবেই কিন্তু টাকা পাবেন না। যারা এই নিয়ম মানবে তারাই টাকা পাবেন জানুয়ারি মাসে। রাজ্য সরকার lokkhi bhandar প্রকল্পেও কড়াকড়ি অবস্থান নিল, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের এই কড়া অবস্থানের পরিপ্রেক্ষিতে অনেকেই এবার lokkhi bhandar টাকা থেকে বঞ্চিত হতে পারেন, এটা কিন্তু বলা রয়েছে। তারপর হচ্ছে সুতরাং টাকা পেতে কাগজ জমা করার আগে অথবা যারা জমা করেছেন সকলেই নিয়মগুলি জেনে নিন। কী কী নিয়ম বা ঘোষণা জারি করা হলো আমরা এখন দেখে নেব। এক নম্বরে বলা রয়েছে সঠিক কাগজপত্র দাখিল করতে না পারলে মহিলারা আর lokkhi bhandar পাবেন না। তারপর বলা রয়েছে দেখা যাচ্ছে যে একাধিক মহিলার টাকা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচ্ছে। অনেক সময় হয় যে কোনো মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকার কারণে অন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে টাকা দেওয়া ঢুকতে, তো সেই টাকা কিন্তু পরবর্তী সেই মহিলা তুলে নেন। তো সেই ধরনের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হবে বা সেই ধরনের অ্যাকাউন্টে আর টাকা দেওয়া হবে না। এখানে বলা রয়েছে যে টাকা কেটে নেওয়া হতে পারে এবং ইতিমধ্যে যারা টাকা পেয়ে গেছেন ওই অ্যাকাউন্টে একাধিক মহিলারা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হতে পারে। তবে সেই মহিলা যোগ্য হলে পুনরায় টাকা পেতে শুরু করবেন। এক্ষেত্রে মহিলাকে সরাসরি নিজের নামে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে। তাই প্রত্যেক মহিলারা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন, অন্য কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রাজ্য সরকার এখন থেকে টাকা দেবে না। প্রত্যেক মহিলার জন্য নিজস্ব একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার। তবে বলা রয়েছে কোনো মহিলা যদি বিধবা ভাতা পাচ্ছেন তিনি lokkhi bhandar আবেদন করতে পারবেন। এই কথা নবান্ন থেকে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে কোনো মহিলা যদি বিধবা ভাতা পাচ্ছেন বা তার স্বামী মারা গেছে তার জন্য সে lokkhi bhandarও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে কোনো মহিলা যদি ষাট বছর বয়স হয়ে যায় সেক্ষেত্রে ওই মহিলাকে আর lokkhi bhandar জন্য কি আবেদন করতে পাবেন না বা lokkhi bhandar টাকা পেলেও আর পাবেন না, কারণ তার নাম অটোমেটিকলি বা নিজের থেকে বৃদ্ধ ভাতায় প্রকল্পের নাম উঠে যাবে। তখন থেকে ওই মহিলাই কিন্তু বৃদ্ধ ভাতার টাকা পাবেন প্রতি মাসে মাসে। এরপর বলা রয়েছে যে টাকা দেওয়ার আগে নবান্ন কড়াকড়ি কী কী নিয়ম জারি করলো। আপনাদেরকে বলে দিলাম যে একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিলে সেই অ্যাকাউন্ট বন্ধ করে দেবে, কাগজপত্র ভালোভাবে দাখিল করতে হবে, একটি মহিলার জন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট রাখতে হবে। তারপর হচ্ছে টাকা পাঠানোর আগে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে কিনা তা যাচাই করতে হবে। আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দিচ্ছেন সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা সেটা ভালোভাবে লিখতে হবে এবং ব্যাংকের উপরের যে পাসবইটা রয়েছে নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া, সেটা কিন্তু আপনাদেরকে কী করতে হবে, জেরক্স করে দিতে হবে। এরপর যে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তা না হয় সেদিক দিয়েও লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট, একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট একাধিক উপভোক্তার জন্য না হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে। উপভোক্তার নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট গভর্নমেন্ট ধরা পড়লে কিন্তু কোনো ধরনের টাকা পাবেন না। এরপর হচ্ছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি কোড অবশ্যই লিখতে হবে। উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ রাজ্য সরকার কেবলমাত্র সেভিং অ্যাকাউন্টে কিন্তু টাকা দেবে। তো এই এই নিয়মগুলি পালন করলে কিন্তু আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকের আপডেট। তবে জানুয়ারি মাসের টাকা আপনারা কবে পাবেন, কবে পাবেন, আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কবে থেকে আপডেট দেওয়া শুরু হবে সেটা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।